সব সময় যে আপনি লাভবান হবেন বিষয়টা এরকম না, আপনার চিন্তা ভাবনা কখনো আপনাকে লসের দিকেও সম্মুখীন করতে পারে। এই মুরগির ঘরটি আমি কিনেছিলাম সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, এটি পুরনোই ছিল এরকম। পরবর্তীতে আমি ইউজ করার পর ভিতরে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমি অনলাইনে বিক্রি করার জন্য এটাকে পোস্ট করেছিলাম, তখন একজন দাম বলেছিল আটশো টাকা। দুঃখের বিষয় সেটি আমি দেখি নাই, কিন্তু দুই দিন যাওয়ার পরে আমার বাবা বলতেছিল যে এটা ভেঙে বিক্রি করলে আরও বেশি বিক্রি করা যাবে। তখন আমি এটার ভিতরে টিন কত কেজি আছে তা দেখার জন্য ভেঙে নিলাম। ভেঙে নিয়ে পরে মেপে দেখি যে এখানে টিন আছে বারো কেজির মতো। তারপরে সেই টিনটা বিক্রি করা হলো বিশ টাকা কেজি, তার মানে দুশো চল্লিশ টাকা কেজি দাম আসে। তারপরে আমি ওনাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি আমাকে দুশো দশ টাকা দিয়ে দেন। আমি ওনাকে জিতিয়ে দিলাম। আমার একটু লস হলে হয়েছে, কিন্তু আমার এটা এইটা একটা অভিজ্ঞতা। কারণ সবসময় যে আপনি লাভবান হবেন আপনার চিন্তাধারা বিষয়টা এরকম নয়।